হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ধরনের ব্লগ নিয়ে। আমি টুম্পা আর Tumpa Darshan চ্যানেল তোমাদের জানাই অনেক অনেক স্বাগত।
বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমার ইউটিউব চ্যানেল,
এখানে মেয়ে ফোন নিয়ে পাকামি শুরু করে দিয়েছে আর বলছে তুমি বেশি ভালো কথা বলতে পারো না, আমি তোমার থেকে অনেক ভালো কথা বলতে পারি।
এই যে আমার নাম ঋতুপর্ণা ঘোষ।
তো আমি একটু ক্যামেরার সামনে একটু নার্ভাস হয়ে যাই, তো ঠিক মতন হয়তো গুছিয়ে কথা বলতে পারি না।
এই যে আমি।
বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি। আজকে 25শে ফেব্রুয়ারি রবিবার। তো মেয়েদের স্কুলে আজকে সরস্বতী পুজো উপলক্ষে আজকে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে, তো আমরা সেখানেই যাচ্ছি। আর আজকে সাইকেল নিয়ে নি, প্রত্যেক দিনই আমি সাইকেল নিয়ে স্কুলে যাই মেয়েকে নিয়ে, কিন্তু আজকে শাড়ি পরেছি বলে আর মেয়েও একটু সেজেছে বলে ভাবলাম একটু ওরও বসতে অসুবিধা হবে, আমারও চালাতে অসুবিধা হবে, তার জন্যই আজকে হেঁটে হেঁটেই আমরা স্কুলে যাচ্ছি। মেয়ে কেমন সেজেছে দেখো, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে ওর সাজটা কেমন হয়েছে। ও সাজতে খুব ভালোবাসে, মেকআপ বক্স নিয়ে অনেকক্ষণ ধরে বসেছিল, তাও আমি তাড়াহুড়ো করে ওকে বার করলাম। মেয়ে তো কিছুতেই হাঁটতে চাইছে না, খালি বলছে বাবাকে ফোন করো, বাবাকে ফোন করো, বাবা আসলে বাবা টোটো করে স্কুলে যাব। তো আমি ওকে বারবার বলছি না, বাবাকে সবসময় ডাকা যাবে না, বাবা তো অন্যজনের কাছে অন্যজনের এতে কাজ করে, তো সবসময় তো নিজেদের পার্সোনাল কাজের জন্য টোটোটাকে ডাকা যাবে না। তার জন্যই আমি বললাম চলো আজকে হেঁটেই যাই, গল্প করতে করতে চলে যাব, দেখবে তোমার কোনো অসুবিধাই হবে না।
আরেকটু কর, এসো না, আরেকটু কর।
বন্ধুরা, তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমি স্কুলে চলে এসেছি। আর এখানে এত ওরা চেঁচামেচি করছে, মনে হচ্ছে যেন সেই সন্ধেবেলা পাখিগুলো যেমন বাসায় ফেরে যেমন কিচিরমিচির করতে থাকে, ওরাও সকলেই করছে। আর সবাই এত সেজে গুজে এসেছে, সবার খুব আনন্দ হচ্ছে।
এ প্রণামিকা, খুশি, তোকেও দেখবো, ভিডিওতে দেখাবো তো। হাই করে দাও খুশি, হাই করে দাও। তোমাদেরকেও নিয়ে নি। লক্ষ্মীর ক্যান্ডিডেট প্রচুর।
ওদের আজকে খাওয়া দাওয়ার মাঝখানে একটা বিশেষ আকর্ষণীয় খেলা ছিল, যেমন খুশি তেমন সাজো। তো অনেকেই সেজে এসেছে। এইখানে দেখো তোমরা কি সুন্দর সব সেজে এসেছে। আমার মেয়েও বায়না করছিল যে সাজবো সাজবো করে, আমি ভাবছি কি সাজাবো কি সাজাবো, মাথায় আসেনি যে সাজাবো, তো ওকে আর সাজায়নি, কিন্তু ওর অনেক বান্ধবীরাই সেজেছে। বেশ ভালোও লাগছে সবাইকে, সুন্দর লাগছে, সব ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সেজে এসেছে।
3 4 3 4 1 2 1 2, এবার 3 4। এ বাবা ধুতি খুলে গেছে।
ওদের ডেকে নিয়ে আসছে।
প্রতিটা বাচ্চা এত সুন্দর লাগছে, মানে খুব মিষ্টি লাগছে সবাইকে দেখতে, এত সুন্দর সেজেছে, কি ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে।
মেয়েরা এখন খেতে বসে গেছে, তো আমরা কি করব, বাইরে ওয়েট করছিলাম। তো আমরা গঙ্গার দিকে চলে এসেছি একটু ঘুরতে। এখন ভাতটা। মাম্মা তোমাদের কি খাওয়ালো আজকে?
বিরিয়ানি হেবি মজাদার হয়েছে, আমাদের খুব মজা হয়েছে। বিরিয়ানি অনেকটা করে নিয়েছিলাম। আমাদের স্কুলে খাওয়া দাওয়া।
ওদের আর খাওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসেছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে কি খাইয়েছে, তো ও বললো যে বিরিয়ানি, ওর তো ফেভারিট খাবার, তো ভালোই হয়েছে, বিরিয়ানি হয়েছে আজকে রবিবার। ও পেট ভরে খেয়েছে বললো, হেভি মজা হয়েছে স্কুলের ভেতরে।
বন্ধুরা, আমরা এখন বাড়ির পথে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।